আমি চৈতালি, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে চলে এলাম নতুন একটি রান্না নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো বেগুন দিয়ে লোটে মাছের ঝোল। বেগুন দিয়ে লোটে মাছ করতে লাগছে লোটে মাছ, বেগুন, ধনেপাতা, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন। এই মাছ করতে কিন্তু রসুনটা একটু বেশি লাগে। পেঁয়াজ কুচি করে রেখেছি, কিছুটা ভেজে নেব আর কিছুটা পেস্ট করে নেব। মশলাগুলো পেস্ট করে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, এতে একটু ঝাল একটু বেশি লাগে। দেবো 1 চামচ জিরের গুঁড়ো, এতে ধনের গুঁড়ো দেবো না। বেগুনটাতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে মাছের মধ্যে দেব হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ বাটা। আর মশলার সঙ্গে মাছগুলো ভালো করে মিক্স করে নেব। সর্ষে তেল, এবার একটু এর মধ্যে সর্ষে তেল দিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। এটা হয়ে গেছে, এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব যতক্ষণ না একটু এর থেকে সুন্দর একটা গন্ধ আসে, তবে বেশি সময় ভাজতে লাগে না। পেঁয়াজটা এরকম হয়ে এসেছে, এর মধ্যে ওই মশলাগুলো দিয়ে দেবো। পেস্ট করে রাখা মশলা, যেটা কিছুটা মাছে দিয়েছি আর কিছুটা এখানে দিয়ে দেবো। মাছের মধ্যেও কিছুটা হলুদ দিয়েছিলাম আর এখানেও কিছুটা হলুদ দেবো। এবার দিয়ে দেবো একটু টমেটো কুচি, এখানেও সামান্য লবণ দেবো। তবে লবণটার কথা বলি, মাছটা মাখার সময় একটু লবণ দিয়েছি, এই মাছটাতেই খুব লবণ ভাব থাকে। আবার এখানেও মশলাটা কষানোর সময় লবণ দিচ্ছি, তাই একটু বুঝেই লবণটা দেবেন। এবার এটাকে একটু কষাবো। এরপর এতে আমি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে একটু ঢাকা দিয়ে দিলে এই টমেটোগুলো একটু নরম হয়ে যাবে, মশলাটা তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে। ঢাকা দেওয়ার সময় কিন্তু গ্যাসটা একদম সিমে দিতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। মশলাটা এরকম কষে আসলে এবার ওই মাছগুলো দিয়ে দেবো, মেখে রাখা মাছ। এবার একটু কাঁচা সর্ষের তেল আরেকবার দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে একটু গ্যাসটা সিমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো এরকম আস্তে আস্তে দিয়ে দেবো। আর মাছটাকে কিন্তু নাড়াচাড়া করা যাবে না বেশি, একটু এরমভাবে দুদিকে কড়াইটাকে ধরে নাড়াতে হবে। খুন্তি দিয়ে নাড়ালেই মাছটা ভেঙে যাবে। ধনে পাতা দিয়ে দেবো।
এই মাছে কিন্তু ধনে পাতাটা দিতেই লাগে, দিলে টেস্টটা ভালো হয়।
বেগুন দিয়ে লোটে মাছের ঝোল। বেগুন দিয়ে লোটে মাছের ঝোল গরম ভাতের সঙ্গে অপূর্ব স্বাদ। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।